ধর্ষণের কোনো অভিযোগ দায়ের হয়নি সন্দেশখালিতে, দাবি পুলিশের। মহিলাদের অভিযোগ শুনতে 10 সদস্যের কমিটি গড়ল পুলিশ। নেতৃত্বে থাকছেন ডিআইজি পদমর্যাদার মহিলা অফিসার। মঙ্গলবার থেকে পাড়ায় পাড়ায় ঘুরে মহিলাদের অভিযোগ শুনবে এই টিম।
তাছাড়াও আমাদের একজন এসপি র্যাঙ্ক মহিলা অফিসার পাড়ায় পাড়ায় ঘুরেছেন, অনেক মহিলাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে কনফিডেন্সে নিয়েছেন। বিশেষভাবে তিনি সেই মহিলাদের সঙ্গে কথা বলেছেন যারা মিডিয়ার মাধ্যমে অভিযোগ জানিয়েছেন। তার পরিণাম এই হয়েছে যে আমরা গতকাল অবধি, মানে আজ সকাল অবধি 4টা লিখিতভাবে অভিযোগ পেয়েছি, কিন্তু কোনো অভিযোগেই রেপ করার অভিযোগ উঠে আসেনি।
কি এত করার পরে আবার যে মহিলাদের সম্বন্ধে যে ইস্যু যে তোলা হচ্ছে, তার জন্য রাজ্য সরকার একটা 10 মেম্বারের একটা স্ট্রং টিম তৈরি করছে, যে কাল থেকে নিজের কাজ শুরু করবে। ও টিমকে হেড করবে একটা ডিআইজি র্যাঙ্কের লেডি অফিসার। ওনারা বিভিন্ন পাড়া পাড়ায় যাবেন আর মহিলাদের সঙ্গে সবার সঙ্গে কথা বলবেন আর ক্লিয়ারলি একটা ডিপ একটা ইনকোয়ারি করবেন।
সন্দীপের কাছে। সন্দীপ, যেমনটা জানা যাচ্ছে যে মহিলাদের অভিযোগ শুনতে 10 সদস্যের একটি কমিটি গড়ল এবার পুলিশ। এই কমিটিতে কারা রয়েছেন, যার নেতৃত্বে থাকছেন ডিআইজি পদমর্যাদার মহিলা অফিসার?
একেবারে অর্থাৎ যে 10 সদস্যের একটা পুলিশের বিশেষ টিম গঠন করা হয়েছে, এই টিমে কিন্তু হচ্ছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা থাকবে, তেমন কিন্তু হচ্ছে নিম্ন অর্থাৎ এসআই এবং হচ্ছে অন্যান্য পুলিশ আধিকারিকরা থাকবে।
হুম
তাদের যে স্পেশাল যে টিমটা গঠন করা হয়েছে সেই টিম কিন্তু অর্থাৎ যেসব এলাকায় অশান্ত ছড়িয়ে পড়েছিল সেই অশান্ত এলাকায় প্রতিটা বাড়ি বাড়ি যাবেন, গিয়ে আছে বাড়ির মহিলা এবং আছে পুরুষদের সাথে কথা বলবেন, অর্থাৎ কোন দিন কি ঘটনা ঘটেছিল, কারা এসেছিল, কিভাবে এসেছিল, অর্থাৎ কোন রাস্তা দিয়ে তারা এসেছিল, অর্থাৎ তারা কি, যেহেতু তুমি তোমাকে আরেকটা জানিয়ে রাখি, এটা কিন্তু হচ্ছে অর্থাৎ সন্দেশখালী বিভিন্ন এলাকা কিন্তু হচ্ছে নদীপথ, নদীপথে তারা কি গাড়ি ব্যবহার করে এসেছিল, নদীপথে এসেছিল, নৌকায় করে এসেছিল কিংবা তারা মোটর বাইক নিয়ে এসেছিল কিনা, পুরো বিষয়টা কিন্তু এই টিমের ভিতরে কিন্তু হচ্ছে উঠে আসবে।
হুম হুম হুম
অর্থাৎ তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করার পরে তাদেরকে কোনো যারা এসেছিল এসব যারা হচ্ছে আগুন ধরানো থেকে শুরু করে এলাকার ঘর বাড়ি ভাঙচুর থেকে শুরু করে তারা কিন্তু এলাকার কেউ কিনা কিংবা বহিরাগত কিনা তাদেরকে কিন্তু নাম পরিচয় জানার জন্য ইতিমধ্যে পুরো বিষয়টা কিন্তু হচ্ছে গিয়ে তারা বা পুলিশ আধিকারিকরা, এই 10 সদস্য পুলিশ আধিকারিকরা তারা কিন্তু বাড়িতে যাবেন, বাড়ি বাড়ি গিয়ে তাদের কাছ থেকে কিন্তু হচ্ছে বয়ান রেকর্ড করবেন এবং পাশাপাশি এই বয়ানের উপর ভিত্তি করে এই সন্দেশখালী কাণ্ডে আরো কারা কারা যুক্ত আছে কিনা তা ইতিমধ্যে কিন্তু তদন্তকারী ওই 10 সদস্যের আধিকারিকরা তারা কিন্তু একটা রিপোর্ট তৈরি করবে এবং তাদেরকে কিন্তু চিহ্নিত করার কাজে আরো সহযোগিতা করবে।
হুম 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 বেশ, ধন্যবাদ সঞ্জীব।